নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম যারা টুয়েলভে পড়াশোনা করছো। এর আগে আমরা মাধ্যমিকের এক এক করে এনেছিলাম, পূজা প্রকাশনী, Samrat publication, ready steady go নিয়ে এসেছিলাম, আরও অন্যান্য বইও নিয়ে এসেছিলাম। এই প্রথম তোমাদের এখন টুয়েলভের suggestion বেরোলো, সেটা হচ্ছে রেডি স্টেডি গো দু হাজার পঁচিশ। যারা দু হাজার পঁচিশের পরীক্ষার্থী তাদের জন্য কিন্তু এই বইটা ফার্স্ট বেরোলো। এর পরপর আরও suggestion তোমাদের টুয়েলভের বেরোবে, আমরা চ্যানেলে নিয়ে আসবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, কেননা এরকম নতুনত্ব আমরা বই কিন্তু পরপর নিয়ে আসবো, তোমরাই উপকৃত হবে। ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই তোমরা পারচেস করতে পারবে। আর যদি না পারো তাহলে স্ক্রিনে দেখো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটা অবশ্যই তোমরা আমাদের কি কি বই লাগবে যদি লিখে দাও হোয়াটসঅ্যাপে, তোমাদের হোম অ্যাড্রেসে কিন্তু চলে যাবে। ইন্ডিয়ার যে কোনো প্রান্তে তোমরা থাকো, দু থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু আশা করছি তোমরা ডেলিভারি পেয়ে যাবে। তবে এক এক করে তোমাদের বইটা খুলে দেখাবো। আর বইটা অবশ্যই ভালো, গত বছরও ভালো রেসপন্স পেয়েছে বইটা, তোমরা নিয়ে পড়তে পারো, খুবই ভালো বই। এটা হচ্ছে raymartin-এর তরফ থেকে বইটা বার করা হয়েছে, suggestive সহায়িকা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলা বই, ঠিক আছে। এটা ফ্রি ক্র্যাকার বলে, এর আগের বছরের ভিডিওতে আমি ফ্রি ক্র্যাকার বইটা দেখেছি। যারা এই ফ্রি ক্র্যাকারের ফাংশনটা জানো না তারা ওই ফাংশনটা দেখে নিও পুরোনো ভিডিও থেকে। আর এটা হচ্ছে বাংলা, এর ভেতরের জিনিসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে, তোমরা দেখতে থাকো। এটার মূল্য করেছে একশো তিরিশ টাকা, অনেকটা পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পারচেস করে নিও। এর এই হচ্ছে সূচিপত্র, মানে কি কি আছে দেখো, গল্প আছে, কবিতা আছে, নাটক আছে, এরকম পরপরই করেছে, তোমরা এটা দেখে নিও। ভাষা, প্রবন্ধ সবকিছুই আছে। আর তার সঙ্গে সঙ্গে একটা প্রশ্ন কাঠামো দিয়ে দিয়েছে, কোন চ্যাপ্টার থেকে কি আসবে, যেমন গল্প থেকে এমসিকিউ কত আসবে, এসএকিউ কত আসবে, সব এরকম দিয়েছে। গল্প, নাটক, কবিতা কোথা থেকে কি আসবে, কত নাম্বার তোমাদের দিয়ে দিয়েছে। তারপর দেখো কে বাঁচায় কে বাঁচে, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। রচনাধর্মী প্রশ্ন উত্তর দিয়েছে, দেড়শো নাম দেড়শো শব্দে তোমাদেরকে লিখতে হবে। এরকম অনেকগুলোই কোশ্চেন দিয়েছে দেখো, কোন সালে কোশ্চেনটা এসছে সেটাও দিয়েছে। দেখো দুটো কোশ্চেন দিয়েছে, অথবা করে দিয়েছে, একটা কোশ্চেনে শিখলেই তোমরা দুটো কোশ্চেনে অ্যান্সার করতে পারবে। এরকম সব সালের কোশ্চেনগুলো কিন্তু দিয়েছে, তোমরা দেখে নেবে পারচেস করে। তারপর সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেখো, এই যে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর কুড়িটি শব্দে উত্তর দাও, এই যে পরপর কোশ্চেন করেছে দেখো, অনেকগুলোই কোশ্চেন দিয়েছে। তারপর এমসিকিউ দিয়েছে দেখো অনেক। তারপর আবার ভাত চ্যাপ্টার শুরু হয়ে গেছে, একই সিস্টেমে তোমার রচনাধর্মী, তারপর সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর, আবার পরের চ্যাপ্টার শুরু করে দিয়েছে। একই সিস্টেমে তোমাদের পুরো বইটা লিখেছে, বইটা পারচেস করে তোমরা দেখে নিও। আমি জাস্ট সাতখানা বই রিভিউ করতে গেলে অনেকটা সময় লাগবে, সেই জন্য তোমাদের জাস্ট একটা ইনফরমেশান দিয়ে দিচ্ছি, আর কীরকম ধরনের ওরা কোশ্চেন করেছে সেটা আমরা বলে দিচ্ছি, তোমরা সেটা দেখে নেবে। এটা হচ্ছে raymartin suggestive সহায়িকা ইংলিশ দু হাজার পঁচিশের জন্য করা হয়েছে। এরও মূল্য একশো তিরিশ টাকা। প্রোজ, পোয়েট্রি এরকমভাবে প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে করেছে, গ্রামারও আছে এর মধ্যে, দেখে নেবে। এ দেখো রাইটিং স্কিলে রিপোর্ট রাইটিংও আছে, প্রেসি রাইটিংও আছে, লেটার রাইটিংও আছে, আবার প্রজেক্টও করে দিয়েছে। হ্যাঁ, আর কোন চ্যাপ্টার থেকে কত নম্বর কোশ্চেন আসবে সেটাও বলেছে, প্রজেক্ট এমসিকিউ কত আসবে, এসএকিউ কত আসবে, পোয়েট্রিতেও সেম একইভাবে বলে দিয়েছে। তেমন first chapter the eyes have it, তার বাংলা বঙ্গানুবাদটাও করে দিয়েছে। এই বাংলা জিনিসটা তোমরা পড়ে নিলে অনেকটাই তোমরা উপকৃত হবে, কেননা তোমরা বাংলাটা বুঝে গেলে গল্পটা ইংরেজিতে তুমি কনভার্ট করেও যদি কনসেপ্ট থাকে তোমাদের ইংরেজিতে তোমরা লিখতে পারবে। তারপর দেখো ডেসক্রিপটিভ কোশ্চেন তোমাদের কিছু দিয়ে দিয়েছে, কোন সালে কোশ্চেনটা এসছে সেটাও দিয়েছে দেখো। তারপর শর্ট কোশ্চেন দিয়েছে, শর্ট কোশ্চেনেও দেখো অনেক সাল অনুযায়ী কোশ্চেন দিয়েছে, কোন সালে কোশ্চেনগুলো এসছে পরপর কিন্তু করে দিয়েছে। তারপর মাল্টিপল চয়েস কোশ্চেনও তোমাদের দিয়েছে। তারপর স্ট্রং রুটস চালু হয়ে গেছে। একইভাবে ওই বাংলা মানে কোশ্চেন অ্যান্সার সব করা আছে বইটা, তোমরা বইটা পারচেস করে দেখে নিও। এটা হচ্ছে suggestive সহায়িকা উচ্চ মাধ্যমিক ইতিহাস, এরও মূল্য একশো তিরিশ টাকা, তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে একশো তিরিশ টাকা। এরও সূচিপত্রে প্রতিটা চ্যাপ্টার তোমাদের কোশ্চেন অ্যান্সার তোমরা পেয়ে যাবে, কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার কোশ্চেন আসবে সেটাও তোমাদের দিয়ে দিয়েছে। অতীতকে স্মরণ, দেখো চ্যাপ্টার শুরু হয়েছে, রচনাধর্মী প্রশ্নোত্তর দিয়েছে, দেখো সালের কোশ্চেনগুলো দিয়েছে, এই কোশ্চেনটা কতবার এসছে পরপর দিয়েছে। দেখো মাঝে মাঝে এই ক্র্যাকের ব্যাপারটা দিয়েছে, সেটা তোমরা আগের ভিডিওতে দেখে নিও, আমি করেছিলাম আগের বার ভিডিওতে। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর দিয়েছে। এরকমভাবে পরের চ্যাপ্টারটা কিন্তু শুরু করে দিয়েছে। এটা হচ্ছে suggestive সহায়িকা ভূগোল, এরও মূল্য একশো তিরিশ টাকা। একইভাবে সূচিপত্র করে দিয়েছে, কোন চ্যাপ্টার থেকে কত নম্বর কোশ্চেন আসবে সেটাও করে দিয়েছে। এই যে দেখো ভূমিরূপ প্রক্রিয়া, ব্যাখ্যামূলক ও বিশ্লেষণধর্মী প্রশ্নোত্তর, দেখো পরপর কোশ্চেন আছে। এই যে ক্র্যাকের ব্যাপারটা, এটা স্ক্যান করলে তোমরা দেখতে পারবে ভিডিওর আকারে, ছবি আকারে তোমাদেরকে কিন্তু সবকটা দেখো বুঝিয়ে দিয়েছে। তারপর পরের চ্যাপ্টার আবার শুরু হয়ে গেছে। একইভাবে কিন্তু প্রত্যেক কটা বই করা হয়েছে, তাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। এটা হচ্ছে suggestive সহায়িকা উচ্চ মাধ্যমিক শিক্ষাবিজ্ঞান, এরও মূল্য একশো তিরিশ টাকা। এই যে সূচিপত্র করে দিয়েছে, কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার এমসিকিউ এসিকিউ আসবে এগুলো সবই দেখিয়ে দিয়েছে। এই হচ্ছে চ্যাপ্টার শুরু, প্রথমে এমসিকিউ বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর দিয়েছে, এমসিকিউ চলছে, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দিয়েছে, রচনাধর্মী প্রশ্নোত্তর দিয়েছে। তারপরের চ্যাপ্টার দেখো শিখন কৌশল স্টার্ট হয়ে গেছে। একইভাবে কিন্তু এই বইটাও করেছে। এটা হচ্ছে suggestive সহায়িকার দর্শন, এরও মূল্য একশো তিরিশ টাকা। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখতে। এই যে যুক্তি চ্যাপ্টার স্টার্ট করে দিয়েছে, দেখো সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দিয়ে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর স্টার্ট করেছে। দেখো অনেকগুলোই কোশ্চেন দিয়েছে। তারপর হচ্ছে বিশ্লেষণধর্মী ও বর্ণনামূলক উত্তরধর্মী প্রশ্ন দিয়েছে, চার্টের আকারে অনেক অ্যান্সার দিয়েছে। দেখো একইভাবে কিন্তু প্রতিটা চ্যাপ্টার কিন্তু করেছে। এইটা হচ্ছে suggestive সহায়িকা রসায়ন, মূল্য একশো তিরিশ টাকা। সূচিপত্র করে দিয়েছে, কোন চ্যাপ্টার দিয়ে কত নাম্বার আসবে সেটাও করে দিয়েছে। পদার্থের কঠিন অবস্থা, এই যে চ্যাপ্টারটা শুরু হয়েছে দেখো কোশ্চেন করেছে, ছবি আকারে তোমাদের কোশ্চেন অ্যান্সার বুঝিয়ে দিয়েছে।
বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর করেছে। তারপর পরের চ্যাপ্টার আবার শুরু হয়ে গেছে। একইভাবে পুরো বইটাই করেছে। এটা হচ্ছে suggestive সহায়িকা জীববিদ্যা, এরও মূল্য একশো তিরিশ টাকাই করেছে, তাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। একশো তিরিশ টাকা। দেখো এই যে চ্যাপ্টার শুরু হয়েছে, মূল্য দেখো একশো তিরিশ টাকা করেছে। এই যে সূচিপত্রটা করেছে, তারপর কোন চ্যাপ্টার দিয়ে কত নাম্বার কোশ্চেন আসবে সেটা করেছে। এবার চ্যাপ্টার শুরু হয়ে যাচ্ছে। দেখো একটা চ্যাপ্টার তোমাদের উল্টে দেখাচ্ছি, জীবের জনন। এই দেখো কোশ্চেনগুলো দিয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর। তারপর পরের চ্যাপ্টার আবার শুরু হয়ে গেল। একইভাবে কিন্তু এই বইটাও করেছে। এটা হচ্ছে suggestive সহায়িকা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ পদার্থবিদ্যা, এরও মূল্য একশো তিরিশ টাকা। সূচিপত্রটা করে দিয়েছে। আর এখানে হচ্ছে প্রতিটা চ্যাপ্টার থেকে কত নম্বর এমসিকিউ আসবে, এসএকিউ আসবে সেটাও করে দিয়েছে। এই চ্যাপ্টার শুরু হচ্ছে, কোশ্চেন অ্যান্সার আছে, প্রত্যেক কটাই দেখে নেবে। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তরও আছে, তোমরা দেখে নেবে। ছবি আকারে অনেক ডায়াগ্রাম করে দিয়েছে, দেখো ছবি আকারে অনেক ডায়াগ্রাম করে দিয়েছে, এগুলো দেখে নেবে। আবার পরের চ্যাপ্টার শুরু হয়ে গেছে। একইভাবে কিন্তু প্রতিটাই করেছে। বইটা ওভারঅল আমার কাছে খুবই ভালো লাগলো। শুধু একটা জিনিসই আমার কাছে একটু খারাপ লাগলো, বইটার টাইপ পয়েন্ট অনেকটাই ছোট, এটা পড়তে গেলে একটু অসুবিধা হচ্ছে। আর বাদবাকি বইটা ওভারঅল কিন্তু খুবই ভালো লাগলো। নমস্কার।